আমরা তাদের বিরুদ্ধে এই তুমি কি আল্লাহর বন্ধ রো তোমাকে আল্লাহ সৃষ্টি করে নাই হ্যাঁ করেছে আল্লাহ তোমার জীবন দান করেছেন তোমার খাদ্যের ব্যবস্থা করেছেন তোমার থাকার ব্যবস্থা করেছেন এই এত তুমি সেই পীরের সামনে দরগায় দ্বারগায় কল্যাণ দুর্গায় কল্যাণ মূর্তির সামনে কল্যাণ সব শিরিক ছাড়ো এক আল্লাহর উপর ইমান আনো আমরা চাই এটা ভাই এই চাওয়াটা কি আমাদের অপরাধ সবাই কথা বলে না এটা কি অপরাধ এটা আমরা এটা চাই আমরা চাই আপনি যেই তরিকায় থাকেন আপনি না থাকেন আপনি সরমরাই থাকেন আপনি চন্দ্রপাড়া যান আটসি যান আপনি আপনার পছন্দ নিয়মের মতো যেখানে যে মতটা ভালো লাগে করেন কিন্তু হাই শিরিক করবেন না যদি শিরেক করেন আপনার ইমান নামক শ্রেষ্ঠ সম্পদ থাকবে না আমাদের এক নম্বর চাওয়া দুই নম্বর আমরা চাই আপনারা সবাই মোহাম্মদ সাল্লাম এবং সাহাবিদের সুন্নাত মোতাবেক আমল করবেন কখনো বিদায় করবেন না আপনাদের কাছে প্রশ্ন নবীর সুন্নাত অনুযায়ী আমল করতে আপনাদেরকে বললাম এদিকে আপনারা আমার উপর রাগ করবেন না খুশি নবীর যে সকল সাহাবিদেরকে রেখে গেছেন তারা যেভাবে আমল করেছেন আমি বলছি ভাই সাহাবিদের মতো আমল করবেন সাহাবির আমলের বাইরে অন্য কারো আমলের মতো আমল করবেন না আপনারা এদিকে আমরা চাই কি সুন্নত অনুযায়ী আমল আমরা চাই নাকি শিরিক বেদা কুফর নেফা তাহলে এগুলোর সাথে তো আপনিও একমত আমিও একমত তাহলে আমি আপনার শত্রু কেন ভুল বোঝার কারণে ভুল বোঝার কারণে কেউ মিথ্যা তথ্য দিয়ে আপনাকে খেফাইছে এই খেপানোর কারণে আপনি ভাবছেন এই আলে মঙ্গল গ্রহতে মেনাই মেয়েছে এরা মনে হয় দিন দিনের কোনো খোঁজখবর যায় না একটা ভিন্ন ফেরকা এদেরকে পিড়ে তারপর লাশ বানিয়ে দিতে হবে যেই তথ্য দিছে সে একেবারে মিথ্যা তথ্য দিছে এরা জানে না মুসলিম ভিন্ন একটা গ্রুপের হতে পারে সেও মুসলিম আমিও মুসলিম তার সাথে আমার তো যুদ্ধ কিসের আচ্ছা এবার আসুন পাঁচ নম্বর ভাই তাদের মাঝহাব কি আমাদের উপর একটা ধারণা আছে তারা কোন মাঝহাব মানে না এরা সব মাঝহাবের বিরুদ্ধে এরা বলে যারা আলে হাদিসরা বলে যারা হানাফি তারা কাফের যারা শাহফি তারা কাফের ইমাম আবু হারিফা কাফের এরকম মিথ্যা কথা আমাদের নামে বলে নাউজবিল্লা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম কোন একজন আল্লাহর বান্দা যদি দেখাতে পারে একজন আলে হাদিস কোন আলেম অথবা আলে হাদিসের সাধারণ অনুসারী বলেছে ইমাম আবু হারিফা কাফের এই কথাটা যদি দেখাতে পারেন আমি আপনার সামনে জুতার মারা নিয়ে একশোবার কান্দর উঠবার বসব কেউ দেখাতে পারবেন না অথচ আমরা আবু হানিফা রহিমাহুল্লাহকে হৃদয় দিয়ে ভালোবাসি তিনি যে ইসলামের খেদমত করেছেন আমি শহীদুল ইসলাম তার হাজার ভাগের এক ভাগ করতে পারিনি তার সমালোচনা করার আমি কে অথচ আমাদের নামে মিথ্যা কথা বলছেন আমরা মাঝাবির ইমামদের সমালোচনা করি তাদেরকে খারাপ বলি এই মিথ্যা কথাগুলো কেন দিন অবশ্যই আপনাকে জবাব দিতে হবে অথচ আমরা তাদের নাম শুনলেই বলি রহেমা আল্লাহ আপনি আবু হারিফর উপর রহমত করেন বলেন না আমি তো আমি যদি তার কাফেরই ভাবতাম আমি বলতাম এখন আমরা মাঝাব মানি না হ্যাঁ মানি তো কিভাবে মানেন বা একটু বুঝে বলেন হ্যাঁ এই কথাটা বলার জন্যই আমি এখানে এসেছি কিভাবে মানি শুনুন আরে বলা যারা আছেন এখানে আসতে পারেন নাই যারা যেখানে আছেন তাদেরকে আপনাদের অনুরোধ করে বলছি আপনি আপনার জায়গায় থেকে আমার কথাগুলো শোনেন নোট করেন তারপরে যদি কত কথা থাকে আমার সাথে বলবেন আমরা যেন মারামারি করার জগ্রের জন্য আসি নাই আপনিও আমার ভাই আমিও আপনার ভাই মনোযোগ দিয়ে শোনেন শুনুন আহলে হাদিসদেরও মাঝহাব আছে কোথায় পাবেন আপনি যান কৌমি মাদ্রাসাগুলোতে একেবারে ইয়াজদাহুম জামাতে প্রথম জামাতে উর্দু পহেলি উর্দু দশ্রী উর্দু সেখানে একটা প্রশ্ন আছে সেখানে উত্তর দেওয়া মেরে মেঝহ ইসলাম হায় মাঝাব অর্থ হলে ধর্ম বলছো তোমাদের ধর্ম কি তোমাদের মাঝহ কি আরেদের মাঝহাব নেয় আছে আহলে হাদিসের মাঝহাবের নাম হলো ইসলাম এবাই আপনাদের ধর্মের নাম কি তা আমার ধর্মের নাম কি তাহলে আপনি আমার শত্রু মনে করেন কেন হ্যাঁ আমাদের মাঝহাব আছে তো আপনারও মাঝহাব আছে আমারও মাঝহাব আছে আমাদের মাঝহাবের নাম হলো ইসলাম আমরা ইসলাম সারা অন্য যত মাজাহাব কোন ইমামের নামে প্রণীত হয়েছে আমরা মাঝহাবের প্রণীত ইমামদের শ্রদ্ধা করি মাঝহাব যারা মানে তাদেরকেও শ্রদ্ধা করি কিন্তু আমরা মাঝহাবটাকে মানি কিভাবে আমাদের থেকে শুনুন যারা মাজহাব মানে তারা নিজেরাও জানে না মাঝহাব মানার পদ্ধতি কয়টি ও কি কি মাঝহাব মানার পদ্ধতি দুইটি এক তাকলিদে শখসি আর তাহলে তাকলিদে অবমে তাকলিদে শখসিটা কি আমি হানাফি মাঝহের অনুসারে খেয়াল কর শুনুন আমি হানাফি অনুসারী ইমাম আবু বল হোক আর ঠিক হোক কোরআন পক্ষে যাক অথবা বিপক্ষে যাক তিনি যা বলেছেন তাই মানলাম এর নাম হলো তাকলিদ এ শি আরেকটা মাঝাব মানার পদ্ধতি আছে অমমি এমটা কি চার মাজহাবের চারজন ইমাম আছেন ইমাম আবু হারিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমেদ বিন হাম্বল রাহে এ চারজনই শ্রদ্ধার পাত্র তারা একটা মাসালা নিয়ে গবেষণা করে মতামত দিয়েছেন কেউ বলেছেন এটা ফরজ কেউ বলেছেন এটা ওয়াজিম কেউ বলেছেন এটা সুন্না যখন মতামতগুলো দিয়েছেন আমরা দেখেছি গবেষণা করে যে কার মতটা কোরআন হাদিসের বেশি কাছাকাছি আমি হানাবি মজাবের অনুসারী কিন্তু আমি যদি দেখি না ইমাম মালিকের মতটা কোরআন হাদিসের বেশি কাছাকাছি ইমাম আবু হানিফার মতটা অত কাছাকাছি না তখন আমি ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু কোরআন হাদিসের বেশি কাছাকাছি ইমাম মালিকের মতটা হওয়ার কারণে আমি তার ওই মতটা মানি কিন্তু এই মত মানার মানে এই না আমি আবু হানিফাকে কাফের বলেছি না ওজুবিল্লা তার মানে আমরা চারজন ইমামকে শ্রদ্ধা করি যার মতটা কোরআন হাদিসের কাছাকাছি হয় আমরা তারটা মানি বাকি তিনজনকে শ্রদ্ধা করে তার কথাটাকে মানি না ভাই এটা কি অপরাধ এটা কি অপরাধ না তাহলে মাঝে হামারা দুইটা পদ্ধতি হলো পাওয়া গেল একটা হলো তাকলিদি সকসি একটা হলো তাকলিদি অমমি তো আমরাও মাঝে হাম কিভাবে আমরা মানি দলিলের সাথে মিলিয়ে যারটা কাছাকাছি হয় তারটা মানি যারটা কাছাকাছি হয় না তারটা মানি না তো এই দৃষ্টিকোণ থেকে কোন হানাফি কোন সাফি কোন হাম্বারি মাঝহাবির ইমাম কখনো বলবেন না যে এইভাবে যারা মাঝ মানে তারা কাফের বলবেন না তাহলে এভাবে যদি আমি মাঝহা মেনে চলি তাহলে আপনিও তো আপনার ভাই আপনিও তো আমার ভাই আপনি মানে শত্রুতার টার্গেট বানাইছেন কেন ভুল তথ্যের কারণে আসুন এবার সাত নম্বর তাদের থিওরি আহলে দিজদের কথা বলছি তাদের থিওরি হলো আমরা যে কোনো আমল করব নামাজ রোজা হজ দান হাজার কোরবানি ফরিদ সুন যে আমলগুলো করব আমল করার আগে আমরা দলিলটা জেনে নিই নামাজ পড়বো কোরআনে কোথায় আছে নামাজ পড়বো হাদিসে কোথায় আছে নামাজ যদি পড়ি কোন পদ্ধতিতে করব কোরআন হাদিসে কোথায় উল্লেখ করা আছে আমরা আগে জানি তারপরে আমল করি যদি আমরা দলিলে কোরআনে পাই হাদিসে পাই তাহলে মানি আর কোরআন হাদিসে না পাই আমরা মানি না এ ভাই কোনো আমলের দলিল জানা দলিলে পাইলে মানান আর দলিলে না পাইলে না মানা এটা কি অপরাধ কথা বলেন এটা কি অপরাধ আর যারা আমাদের সমাজের প্রচলিত মানুষ আছে তাদের অধিকাংশ মানুষ জানে না তারা যে আমল করছে তার দলিল কথায় নামাজ পড়ছে দলিল কথায় জাকাত দিচ্ছেন দলিল কোথায় নামাজ আপনি যেভাবে পড়ছেন তার দলিল কোথায় দলিল তারা জানে না আমরা জেনে বুঝে তারপরে পালন করি কখনো যদি কোনো আমলটা দেখি যে আমাদের সমাজে ভুল তখন আমরা শ্রদ্ধার সাথে ইমাম সাহেবকে বলে ইমাম সাহেব বিনয়ের সাথে একটা কথার জবাব দিবেন নবিসাল্লাম একবার মসজিদে ঢুকলেন ঢুকে তারপরে জুমার খুদ্ দিচ্ছিলেন এক সাহাবি মসজিদের মধ্যে ঢুকে বসে গেলেন সই কেতাবুল জুমার হাদিস নাবিশ্বল আসলাম ডেকে বললেন এ সুলাইক তুমি যে বৈশাখালা নামাজ পড়ছো সুলাইক বললো আল্লাহ আমি নামাজ পড়িনি নবিস আসসাল্লাম বলেন কম সুলাইক দাঁড়াও দাঁড়ো দাঁড়াও দাঁড়ো আগে দুই রেখাত নামাজ পড়ো তারপরে জুমার খুদ্ বাসনো কথা খেয়াল করে শুনুন আগে দুই রেখাত নামাজ পড়ো তারপরে জমার খুদ্ বাসনো তার হাদিস থেকে স্পষ্ট পাওয়া যায় ভাই এগুলাই না কথার ভিতরে ব্রেক হবে এগুলাই না অন্য কিছু আনলে কথায় ব্রেক হবে সবাই কথা মনোযোগ দিয়ে শুনছে ভাই খেয়াল করে শুনুন নবীর হাদিসে কি প্রমাণ পাওয়া যায় মসজিদে ঢোকার পরে একজন মুসল্লি বসে যাবে না দুই রেখার তামাজ পড়বে চব্বিশ ঘন্টা যে কোনো সময় ঢুকলে বসার আগে দুই রেখার তামাজ পড়বে এমন কি ইমাম যদি খোদ বাও দেয় পরেও আগে ঢুকে দুই রেখার তামাজ পড়বে তারপরে বসে খোদ বসবে খেয়াল করে শুনুন এখন আমাদের দেশের মসজিদের সাদা স্বাভাবিক মানুষের একটা নেচার হয়ে গেছে ভাই লালবাতি জ্বলতেছে বসেন পরে সময় দেওয়া হবে একটু বিবেক দিয়ে শোনেন তো লালবাতি জ্বালায় তারা বলে না পরে সময় দেওয়া হবে এখন পইলে না নবী বলছেন আগে নামাজ পড়ো তারপরে ক্ষুদ্র শুনল আর আমরা নিয়ম বানায় নিছি না আগে বসেন তারপরে নামাজ পড়ো বলেন এই নিয়মটাকে নবীর আদেশের সাথে হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক হয়েছে সাংঘর্ষিক হয়েছে না তো আমরা তো ভাই মসজিদ মারামারি করি না নামাজ শেষ ইমাম সাহেবকে বিনয়ের সাথে বলি বয়া হাই আপনি যে আমলটা মানে করতেছেন লোকদেরকে বসায় দিচ্ছেন নামাজের সময় দিচ্ছেন না এটা তো হাদিসের বিপরীত ভাই হাদিসটা একটু দেখেন তো এই কথা বলা কি অপরাধ এটা কি অপরাধ না একজন ভাই আমার ভুলটাকে আমি সংশোধন করে দিচ্ছি তো এটা বলতে গেলে আপনি আমার উপর খেপে জানেন এই তুমি বেশি জানো এই বাপদা তার মূল থেকে চলে আসছে তুমি তার চেয়ে বেশি জানো আমি একজন মুফতি মাওলা আমার উপর বেশি জানো তোমার অধিকার আছে নাকি সব মসজিদে করে আমার চেয়ে বেশি জানো ভাই আমি আপনার সামনে আমার সাথে রাগ করলেন কেন আমি তো একটা ভুল হাদিসের আলোকে ধরাই দিচ্ছি আপনি বললেই তো হয় ভাই আপনি যে বলছেন আগে দুই রেখা পড়তে হবে হাদিসটা আমি পাইছি কিন্তু এর বিপরীত আরেকটা একটা হাদিস আছে নবী বলছেন না আগে বস দুই রেখা তামাজ পড়ো আসমানেও হাদিস নাই জমিনেও নাই ভুলটা ধরাই দিলে আপনি রাগ করেন কেন এখন এই ভুল ধরাই দিয়েছি এটা আমাদের অপরাধ ভুল ধরাই দিয়ে এটা অপরাধ আপনি বলেন তো আমার ভুল যদি আপনি আমাকে ধরিয়ে দেন আপনি কি আমার বন্ধু না শত্রু আর আমার ভুল যদি এর কাছে গিয়ে কি বোধ করেন কি একজন বক্তা ফাত্রা মানুষ এখন মানুষ আমি তো বলেনি মানে আমার বদনাম আরেকজনের কাছে করছেন এদিকে আমি কষ্ট পাবো না শান্তি পাবো কিব তা আমি তো ভাই আপনার বন্ধু আপনার পরকালীন কল্যাণ চাই তার জন্য আপনাকে আমি ভুলটা ধরাই দিচ্ছি মানলে মানেন আলহামদুলিল্লাহ না মানলে ভাই আপনি আমাকে শত্রু বানাবেন কেন আসুন আরো কয়েকটা তারপরে আট নম্বর ইস্তেহার সম্পর্কে হাদিসের মন্তব্য কি ইস্তেহার শব্দের অর্থ গবেষণা ইসলাম পরিপূর্ণ কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে ইসলাম ধর্মের যত নিয়ম কানুন প্রত্যেকটা নিয়ম কানুন কোরআনেও আছে হাদিসও আছে জানেন না দুর্বলতা আপনার আপনি আল্লাহ আকবর বলে সালাতে দাঁড়াবেন সালাম ফেরাবেন যতগুলো আমল করেন প্রত্যেকটা আমল আমি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা দলিল মুখস্থ বলতে পারব। কারণ আমি পড়েছি আর আপনি পড়েন নাই আর বলছেন ভাই সবকে হাদিসে থাকে নাকি হুজুরের কথা মানতে হবে সবকে হাদিসে থাকে নাকি পিসাবের কথা মানতে হবে সবকে হাদিসে থাকে নাকি দশজন যা করে তা মানতে হবে আপনি হাদিস পড়েন নাই তাই আমি তো পড়েছি আমি জানি তাহলে আমরা কি বলি আমাদের কথা হলো ইসলামের সব বিধানগুলো কোরআন হাদিসে দেওয়া আছে অতএব ইসলাম পূর্ণাঙ্গ ওভাবে মানতে হবে তবে নতুন নতুন যে বিধানগুলো আসতেছে এগুলোর জন্য ইস্তেহাত কেমন পর্যন্ত চালু থাকবে উদাহরণ এই যে আমি এখন মাইক দিয়ে কথা বলছি এই মোবাইল দিয়ে ভিডিও করছি আমাদের নবী কি করছেন ভাই করছেন এই যে মিনারেল ওয়াটারে পানি খাচ্ছেন ইসলাম এই ওয়াটারে এই বোতলে পানি খেয়েছেন জাহেজ নাহারাম দেন উত্তর এই কাজটা ইসলামী শরিয়ত না এই মাইক্রোফোনটা ইসলামী শরিয়ত না এর জন্য দলিল লাগবে না এই কাজটা আমি যে করছি এই কাজটা কি দিয়ে করছি কি করছি এটার উপর নির্ভর এই মাইক দিয়ে যদি গান বাজনা বাজাই তাহলে কি হারাম আর এই মাইক দিয়ে যদি কোরআন তেলাত করি তাহলে কি নেকির কাজ তার মানে এই দুনিয়াবি বিষয়ে গবেষণা হবে আলেমরা ফতোয়া দিয়ে বলবে ফেসবুক চালানো জায়েজ নাকি না যায় ইউটিউব চালানো চালানো জায়েজ নাকি না যায় এগুলো নতুন আবিষ্কার কিন্তু আলেমরা ফতোয়া দিয়ে নামাজের এবানতের পদ্ধতি পরিবর্তন করতে পারবে পারবে ফরজ ফজরের ফরজ কয় রাকাত পড়ি আমরা তাহলে আজকে আলেমরা বাংলাদেশের সব হুজুররা মিলে বলো আপনারা তিন রাত পড়বেন হবে তার মানে কি ইসলামী শরিয়তে যেটা স্পষ্ট দেখো দেখো ওখানে কারও কোনো ইস্তেহাদ গবেষণা চলে না ওটা আল্লাহ নবী যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে সাহাবিরা যেভাবে করছেন সেভাবেই করতে হবে আচ্ছা এবার আসেন আমাদের মানহাস কি মানহাস আমরা অনেকে জান না মানহাস আর শব্দ মানহাস শব্দের অর্থ হলো মেথড ইংলিশে বলে বাংলায় বলে পদ্ধতি ভাই আপনারাও কোরআন মানে আমরাও মানি আপনারাও হাদিস মানে আমরাও মানি তাহলে আপনার আমাদের সাথে দ্বন্দ্ব লাগছে কেন দ্বন্দ্ব হলো মানহাজগত ভিন্নতার কারণে মানহাসটা কি মানহাস হলো কোরআনে আল্লাহ যা বলেছেন আমাদের নবী যেভাবে ব্যাখ্যা করেছেন ওইভাবে মানা বিশুদ্ধ মানহাস হাদিসে আমাদের নবী মোহাম্মদ সাল্লা ইসলাম যেভাবে যা বলেছেন করেছেন হুবহু ওইভাবে আমাদের সাহাবিরা আমল করে দেখেছেন এই সাহাবিদের দেখানো নিয়ম অনুযায়ী করা এটা বিশুদ্ধ মানহা করণের আয়াত নিজের মন গড়া ব্যাখ্যা করা পীরের মতো ব্যাখ্যা করা বুজুর্গের মতো ব্যাখ্যা করা এলাকার মতো ব্যাখ্যা করা বাংলাদেশের তরী অনুযায়ী ব্যাখ্যা করা আপাসী এলাকার নীতি অনুযায়ী ব্যাখ্যা করা ভিন্ন তরিকা ব্যাখ্যা অনুযায়ী করা এটা হলো ভ্রান্ত মান হাজ আমরা বলি পৃথিবীর মানুষ যদি আটলান্টিক মহাসাগরেও থাকে সে যদি বলে সে মুসলমান তাহলে অবশ্যই তাকে কোরআন আর হাদিস নবী আর সাহাবিদের নিয়ম অনুযায়ী মানতে হবে নবী সাহাবিদের বাইরে পীরের তরিকা বুজুর্গের তরিকা আলেমের তরিকা এলাকার তরিকা মুফতির তরিকা মানহাজের তরিকা এলাকার তরিকা কারো তরিকা চলবে না তো নবীর তরিকা সাহাবি তরিদার মানতে বলা এটা কি অপরাধ বলেন আপনারা কে আছেন দাঁড়াইয়া বলবেন নবীর তারকা মানতে রাজি নেই কে আছেন কেউ নেই সাহাবিদের তরিকা মানবেন না কে কেউ নেই তার মানে আমরা এই বিষয়ে একমত মানহাজ কত বিষয়ে ভিন্নতা আমরা যারা মাঝহা মানি তাদের মানহাজ কি আমাদের হানাফি মাঝভাবে যেভাবে আছেন ওইভাবেই মালিকি মাযহাব যারা মানে তারা তাদের মালিকি মাযহাবে যেভাবে আছে সেভাবেই যারা শাফি মাযহাব মানে তারা পরে শাফি মাযহাবে যেভাবে আছে সেভাবেই যারা হাম্বলি মাযহাব মানে তারা হাম্বলি মাযহাবে তরিকা অনুযায়ী যেভাবে কিন্তু আহলে হাদিসের মানহাস কি আমার নবী করেছেন যা আমি তা করব আমার নবী বলেছেন যা আমি তাই মানব আমার সাহাবীরা করেছেন যা আমরা তাই করব সাহাবীরা যা নিশত করেছেন আমরা তাই ছেড়ে দেব এটা কারোর সাথে মিললেও ভালো না মিললেও ভালো তো এটা কি অপরাধ না এই দোষ তারপরে 11 প্রশ্ন ভাই আপনারা তো আহলে হাদিস নতুন হয়েছেন। বাপ দাদারা বলে জীবন শুনি নেই। আমার বাপ দাদা 14 পরে গেল জিম্নতে মে বকর উপর হাত বাঁধলো না জীবনতো রুকুর আগে পারে হাত ওঠায়রো না আপনারা নতুন কথাতে আছেন হ্যাঁ মি আমরা আছেন আপনাদের সেন্টার কই ওই অনেকে আমাদের ব্যাপারে মিথ্যা তথ্য দেয় ওদের সেন্টার হলো ইসরায়েলের ভাই কে আমাদের দিন আপনার ঠোঁটের জবাব যদি আমি সত্যিকারের দালাল না হই কে আমাদের দিন আমি প্রত্যেকটা মিথ্যা তথ্যের কড়াই বন্ডায় বুঝে নেব তখন আপনার পরিণত কি হবে আমাদের মার্কাস আছে আমাদের মার্কাস কি মক্কা আমাদের মার্কাস কি মদিনা যেখানে আল্লাহর নবীর নিকটে আল্লাহ তারা জিবিরাইল আল সাল্লাম কোরআনের ওহিনী পাঠাতেন বাংলাদেশে জিবিরাইল আসছে ওহিনী আসছে বাংলাদেশের ইসলাম তো বাংলাদেশের না মক্কা মদিনা থেকে এখানে এসেছে অতএব আমরা গোড়ার অনুসারী মক্কা এবং মদিনা যেখানে ইসলামের সেন্টার আমাদের মার্কাজ হলো সেন্টার আপনি দেখেন আমরা যেভাবে সলাত আদায় করি মক্কা মদিনের ইমাম সেভাবে সলাত আদায় করে আমরা যেভাবে কথা বলি মক্কা মদিনের ইমামরা ওইভাবেই কথা বলে আমরা যেভাবে আমল করি মক্কা মদিনার অধীনসারীরা সেভাবে আমল করে ভাই আমরা যদি নতুন করে বানাই তো মক্কা মদিনের ইমামরা শেখায় দিল কি কোরআন হাদিস যদি না থাকে তারা পেল কোথায় তাহলে বোঝা যাচ্ছে কোরআনে হাদিস কারো ভিন্ন তারা সবাই একরকম কিন্তু আমরা বুঝেছি ভিন্ন রকম আমাদের মার্কাজ কি মক্কা এবং মদিনা আমরা মক্কা মদিনায় তারা ইমামরা যেভাবে সলাত আদায় করে আপনি এখনই ইউটিউবে গুগলে তো বহু কিছু দেখেন আজকে রাতে গিয়ে সার্চ দেন মদিনার ইমাম এর নামাজের পদ্ধতি সার্চ দেন মক্কার ইমামের নামাজের পদ্ধতি সার্চ দেন দেখেন তাদের নামাজটা কীভাবে পড়ে দেখেন মিলে দেখেন তারা কোথায় পেল তারা পেয়েছে কোরআন এবং তারা পেয়েছে বংশানুক্রমে সাল্লাম বছর থেকে আজও পর্যন্ত মক্কা এবং মদিনায় বিশুদ্ধ আমল চালু আছে আলহামদুলিল্লাহ কেন চালু আছে আল্লাহর নবী বলে গেছেন তাই কেন চালু আছে জানেন নবী সাল্লুসাল্লাম বলেন আমার সাহিরে শোনো মক্কাকে আল্লাহ তালা হারাম হিসেবে ঘোষণা করেছেন মক্কা কেমন পর্যন্ত হেদায়তের সেন্টার হবে আর মদিনাও আমি হারাম করে দিলাম মদিনা হলো এমন সম্মানিত জায়গা কেমতের আগে মানুষের ইমান হরণ করার জন্য দাজ্জাল পৃথিবীর সব জায়গায় ঢুকবে এই আপাসী এলাকায়ও দাজ্জাল ঢুকবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না কেন ঢুকতে পারবে না আল্লাহ তারা ফেরেস্তা দিয়ে মক্কা মদিনার দরজায় পাহারা দিয়ে রাখবেন একজন মানুষ মক্কায় থাকলে যেন সঠিকের উপর থাকে একজন মানুষ মদিনায় থাকলে যেন সন্ন্যার উপর তাও উপর থাকে তার ইমান ধর নষ্ট করতে না পারে কেমন পর্যন্ত মক্কা মদিনাই হলো হেদায়তের মার কাজ কিন্তু আপনি মক্কা মদিনা মানেন না ওরা ওয়াহাবি ওয়াবির কথা বাদ আপনারা যদি জিজ্ঞেস করি ওহাবি কাকে বলে আপনার বলতে পারবেন না ওহাবি কি আল্লাহ তারা নিরানব্বইটা নাম আছে তার ভিতরে একটা নাম হচ্ছে ওয়াহ আল্লাহ তাহলে কেউ যদি বলে ও হাবি আমি তো আল্লাহর দলের লোক দোষ কি ভাই এজন্য আপনাদেরকে অনুরোধ করলি কারো মিথ্যা তত্ত্ব প্রলোপিত না হয়ে আপনারা এরকম আমাদের ব্যাপারে ক্ষিপ্ত হবেন না আমরা একথা বলি না ভাই সারা বাংলাদেশের সব মানুষ আলিয়া দিস এটা হবে না বাংলাদেশ বিভিন্ন দল ফেরকার এক বিচিত্র মণ্ডিত এলাকা আপনি একটা দল করেন আলহামদুলিল্লাহ আমি একটা দল করি আলহামদুলিল্লাহ আপনি যদি বলেন আমি মমিন আমি যদি বলি মমিন আপনি আমার ভাই আমি আপনার ভাই কোন একটা বিষয় যদি দ্বন্দ্ব থাকে এ ভাই দ্বন্দ্ব বাদ দেন আপনি আমার পাশে এসে দাঁড়ায় নামাজ পড়েন আপনি আপনার মতো পড়বেন আমি আমার মতো পড়বেন এটা কি এরকম বিচিত্র মহাব্বাতের ভালোবাসার মসজিদ আমরা বানাতে পারি না কিন্তু না আপাসী এলাকায় অন্য কোনো তরিকা চলবে না এই তরিকা আপনার শিক্ষা দিচ্ছে কি এই গর আপনাকে শিক্ষা দিচ্ছে কি এটা আল্লাহর ঘর না অথচ আল্লাহ রবি সাল্লাল্লাহ আল্লাসাব্লুম আল্লাহতা বলেছেন ওমান আজলাম আই হুস এইটা বড় জালিম আর কে হতে পারে যে জেরক্সটা আল্লাহর ঘরে আল্লাহর জিকির করতে বাধা দেয় আমিন বলা একটা জিকির আপনি আসতে বলেন বলেন আমি জোরে বলি আপনি তো বলেন বলতে না বললে মসজিদ থেকে বের হয়ে যা তাহলে কোরআনের আয়াত অনুযায়ী সুরা বাকার একশো চোদ্দ নম্বর আয়াত অনুযায়ী আপনি সবচেয়ে বড় জালিম আল্লাহর ঘর ঘর কি আপনার আপনি আমাকে বের করে দেওয়ার কে আমি আপনাকে বের করে দেওয়ার কে আর আমি আপনাকে জোর করে বলবো জোর করে আমিন বল না এটা কি ইসলাম শিক্ষা দেয় নাকি আপনি যদি মনে করেন আপনার হক আলহামদুলিল্লাহ আমল করেন আমল করেন আমারটা হক আমি মনে করলে আমল করব আপনি আমার ভাই আমি আপনার ভাই কিন্তু বড় দুঃখের বিষয় সংকীর্ণ মন মানসিকতা আমাদেরকে চেপে বসেছে এজন্যই বিশ্বের মুসলমানরা এক কাতারে দাঁড়াতে পারে না আমরা কি হিংসা বিদ্বেষ বলে যেতে পারবো না পারবো আসুন আরও কয়েকটা তো কথা বলে আমি আর কথা শেষ করব তারপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে উত্তর দেব আসুন বারো নম্বর চার মাঝহাব কি সহি অনেকে আমাদের ব্যাপারে প্রশ্ন করে তোমরা আলে দাদিস কোনো মাঝহব মানো না তোমরা চার মাজহাব যারা মানে কি জাহার নামে গেছে আমাদের কি বলে শুনুন চার মাঝহাব সহি এটা আপনারাই তো বলেন তারা আপনারা বলেন যে সাফি মাজহাব সহি মারিকি মহাব সহি হারাফি মাজহাব সহি মাহম্বলি মাজহাব সহি চার মাঝাব সহি অর্থাৎ যে যেটার উপর আমল করে করুক আচ্ছা যদি চার মাজহাব সহি হয় তাহলে শুনুন ইমাম আবু হানিফরিমাহুল্লাহ ইমাম আবু হানিফরিম্লার মাঝহাবে আস্তে আমিন বলা বলাটা হলো সোননা শুনুন বাকি তিন মাজহাব ইমাম মালে ইমাম শাফি ইমাম আহমেদ বিন হাম্বল তিন মাঝহাঁ বলছে জোরে বলা সুননা এখন কেউ যদি জোরে বলে তাতে সে বাকি তিন মাঝাব অনুযায়ী আমল করলো আপনি না বলছেন তিন মাজহাব সহি আমি জোরে আমিন বললে আমি বাতিল হলো হলাম কিভাবে এগুলো গোরামি। উদার মন মানুষকে তা তৈরি করুন কোরআন হাদিস কবি শুনুন কোনো মানুষকে মিথ্যা তথ্য দিয়ে বিলম্বিত করবেন না মানুষকে বিভ্রান্ত করবেন না আমরা মুসলমান একসাথে থাকবো একই মসজিদে সলাত আদায় করব। আপনি আপনার মতো করবেন আমি আমার মতো করব দূর থেকে একজন মানুষ যদি এসে দেখে আলহামদুলিল্লাহ আপাশী এলাকার মানুষ কত চমৎকার যে যার মতো আমল করে মসজিদের মধ্যে কোনো মারামারি চাচামেচি নাই নামাজ শেষে আবার একসাথে ভাই ভাই হয়ে বের হয়ে যাচ্ছে মক্কামদিনের মতো আমরা কি মসজিদটাকে থেকে বানাতে পারবো না ইনশাআল্লাহ আসুন এরপরে আমাদের কিছু আমলের ব্যাপারে আপনাদের প্রশ্ন আমরা ভিন্ন কয়েকটা নিয়মে আমল করি আমরা বুকের বোর হাত বাঁধি আমরা জোরে আমিন বলি আমরা রুকুর আগে হাত তুলি রুকুর পরে হাত তুলি এগুলো যে আমরা করি আমরা কোথায় পেলাম আমরা একথা বলছি না আপনারা সবাই মানতে বাধ্য না মানলে আমি পিড়ে রাস্তায় বিছাইলাম

আমরা বলি সালাদ দান কোরবানি ফরজ ওয়াজিদ সুন্নাত আপনি যে আমলটাই করেন অনুরোধ এই আমলটা নবী মোহাম্মদ সাল্লামের তরিকায় করবেন